আরে জাহিদ ভাই, কাঁধে এত কি তোমার? হ্যাঁ,
আরে কাঁধে কাঁধে 2025-এর হিট কালেকশন, একদম খাসির কলিজা।
বাহ, এ রে আল্লাহ, অসাধারণ, খুব সুন্দর।
বিসমিল্লাহ শপিং পয়েন্টের আপডেট কালেকশন, প্রথম স্টেপ, প্রথম ধাপ।
হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছি। দেখাও তোমার কালেকশনগুলো। ওয়াও, জাস্ট খুব সুন্দর ফিনিশিংগুলো, কাপড় কোয়ালিটি ফিনিশিং 100 100, খুব সুন্দর, ভালো লাগার মতো, ভালো লাগতেছে।
ঠিক আছে, আমি তোমাকে প্রত্যেকটা কালার এবং কালারের ডিজাইনগুলো দেখাচ্ছি। প্রথমে আমি তোমাকে দেখাবো হচ্ছে বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা,
বিস্কিট কালারের এই যে hoodie টা, প্রথমে আগে তুমি উপর বডির যে ডিজাইনটা এটাকে দেখে নাও।
জি, হুম, খুব হুম হুম,
মাঝখানে কিন্তু হোয়াইট আছে, আর হোয়াইটের সাথে দুইটা এই যে লেস আছে, লেসগুলো ডায়মন্ডের, একদম ডায়মন্ড দেখো।
বাহ, ডায়মন্ড, খুব সুন্দর।
আর এই যে ডিজাইনটা সেটা পুরোটা আমি তোমাকে দেখাই। দুইটা বাম পাশ এবং ডান পাশের হাতার কাছে যে ডিজাইনটা আছে এটা একদম ইউনিক ডিজাইন, 2025-এর নিউ ডিজাইন যেটা, হ্যাঁ আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন।
হুম, খুব সুন্দর। 25-এর নিউ ডিজাইন, বাহ, একদম আপডেট কালেকশন,
প্রত্যেকটা hoodie র ভিতরে যে কাপড়গুলো আছে একদম স্টিচ কাপড়, এটা পরলে আর ভিতরে কিছু পরতে হবে না।
25-এর হিট কালেকশন, এই শীতের হিট কালেকশন আমায়।
Hit collection,
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। এটা হচ্ছে ট্রেইলার ব্র্যান্ড, হ্যাঁ, চায়না, চায়না ফেব্রিক্স, হ্যাঁ, অরিজিনাল টেইলার, ঠিক আছে।
টেইলার ব্র্যান্ডের, ব্র্যান্ড তো ব্র্যান্ডই, ব্র্যান্ড মানে টেইলার মানে অন্য রকম কিছু। আচ্ছা, এইটা একটা পিছন পাটটা দেখো, তুমি পিছন পাটটা দেখো।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
আবার অনেকেই চায় যে পুরোটা যেন জিপার থাকে, অনেকেরই কষ্ট হয় যে এটা পরার জন্য।
হ্যাঁ, আচ্ছা
তো সেই ক্ষেত্রে তাদের উপলক্ষে আমি আরেকটা hoodie দেখাবো, সেটা হচ্ছে অলিভ কালার, একদম আকর্ষণীয় কালার যেটা।
আচ্ছা, বাহ বাহ বাহ
এটা দেখো,
বাহ, খুব সুন্দর তো, এটা তো আরো দেখার মতো।
কালার, ডিজাইন, জিপার সবকিছুর কম্বিনেশনের যে লুকটা আসছে একদম জাস্ট ওয়াও আর কি।
বাহ, জি জি জি, খুব সুন্দর, একদম দেখার মতো।
আর জিপারটা যে আছে, তুমি জিপারটা আমি তোমাকে দেখাই, একদম স্মুথলি খুলতে পারবে। আর ভিতরটা উপরটা একই পার্ট।
জি জি, হুম, খুব সহজ।
আর টুপিটা একটু ভিন্ন করা হয়েছে, কারণ টুপিটা এরকম থাকে, ঝুলে থাকে, অনেকেই লাগায় না।
হুম
তো সেই ক্ষেত্রে তুমি পিছন পার্টটা যদি দেখো, একদম আনকমন একটা ডিজাইন আর কি।
হুম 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 হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
আবার এটাতে তুমি হাতটা ঢুকাই দেখো, হাতাটা দেখো, অন্যান্য hoodie র হাতা আর এটার হাতা দেখো, একদম ফিটিং হাতা, একদম ফিটিং লেগে আছে,
বাহ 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 বাহ, অসাধারণ, একদম কত সুন্দর ফিটিং, হ্যাঁ, একদম হাতের সাথে একদম লেগে আছে, খুব সুন্দর, খুব সুন্দর।
একদম ফিটিং। তো এরকম hoodie নিতে চাইলে অবশ্যই বিসমিল্লাহ শপিং পয়েন্ট আসতে হবে।
অবশ্যই অবশ্যই,
বিসমিল্লাহ শপিং পয়েন্ট ছাড়া এরকম ইউনিক ডিজাইন বা প্রিমিয়াম কোয়ালিটির hoodie কেউ দিতে পারবে না,
জি জি জি, সেটা তো অবশ্যই।
অনলি অন বিসমিল্লাহ shopping point.
হ্যাঁ, only one piece Bismillah shopping point, ঠিক আছে, যাদের লাগবে অবশ্যই বিসমিল্লাহ শপিং পয়েন্টে আসবেন।
আর তোমাকে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে তোমার কফি কালার। কফি কালারটার প্রতি কিন্তু অন্যরকম একটা লোভ মানুষের, তো সেটা মাথায় রেখে কিন্তু আমি কফি কালারটা নিয়ে আসছি।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা,
তো কফি কালারের একটু ভিন্ন, কফি কালার hoodie টা একটু ভিন্ন।
হুম হুম,
ভিন্নতার কারণটা হচ্ছে এই ডিজাইনটা দেখো, এই ডিজাইন একদম, এই ডিজাইনটা দেখো, এই একদম এইরকম ডিজাইনের hoodie তুমি পুরো শহর ঘুরেও পাবে না, কোথাও না।
বাহ, আনকমন একটা সেলাই, খুব সুন্দর। হুম, এটা দেখার মতো। হ্যাঁ ঠিক, পাওয়া যাবে না, এর চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম hoodie আসলে পাওয়া অসম্ভব।
চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আপডেট, আগুন লাগানো আছে ভিতরে, আগুন, একদম আগুন লাগানো আছে।
অনলি বিসমিল্লাহ শপিং পয়েন্টে পাবেন। আগুন লাগানো আছে, ঠিক বলেছেন, ঠিক আছে, খুব জি
সকল মানুষের এবং পছন্দের শীর্ষে যে কালারটা সেটা হচ্ছে একদম ব্ল্যাক কালার।
জি জি,
ব্ল্যাকের উপরে কোনো পছন্দসনীয় কোনো কিছু নাই। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ব্ল্যাক অ্যান্ড বিস্কুট কম্বিনেশনে যে ডিজাইনটা আছে সেটা আমি তোমাকে দেখাবো।
ব্ল্যাক ডায়মন্ড, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখো দেখো,
বাহ বাবা, খুব সুন্দর, ওয়াও, খুব সুন্দর, সুপার কালেকশন, সুপার হিট।
এটা আমি একটু তোমাকে প্রথম থেকেই দেখাই। এটাও কিন্তু ডান হাতা বাম হাতা দুইটা হাতার বিস্কিট কালারের কম্বিনেশনে করা।
হুম
আর এটাতে লেস দেওয়া আছে, ভিতরটা একদম অন্যরকম লুক আনার জন্য একটা কালার দেওয়া আছে।
হুম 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 খুব সুন্দর,
আর হাতাটার কথা নাই বলি, হাতাটা তো দেওয়া আছে প্রথমেই বলেছি।
একদম সিম্পল।
আর এইটা যে দেখতেছো এটা কিন্তু শীতের জন্য, শীতের সময় হাতটা লুকিয়ে রাখার জন্য একটা যে পার্টটা সেটা একদম ইউনিক করছে।
হুম
দেখো টেইলর ব্র্যান্ড মানে ইউনিক ডিজাইনের কোনো কিছু আগুন।
হুম হুম খুব সুন্দর, একদম দেখার মতো। আগুন আগুন, একদম ইউনিক
আর বিসমিল্লাহ শপিং পয়েন্ট মানে একটা অন্যরকম ব্র্যান্ড, অন্যরকম কালেকশন পাওয়া যায়।
ব্র্যান্ড, সেটা তো অবশ্যই। খুব সুন্দর জাহিদ ভাই, অনেক ভালো লাগতেছে কালেকশনগুলো, কিন্তু সুপার হিট একদম এই 25-এ, এই শীতে।
দেখো কালোটা তুমি পরে দেখো, কালোটা আসলে পুরোটা পরতে পারতেছি না, আমি হাতাটা দেখাইতেছি।
এটার শেপটা তো আরো ভালো। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, একদম দেখার মতো ছিল এটা।
শেপ দেখো।
হ্যাঁ, একদম ভালো লাগার মতো এগুলো, খুব সুন্দর ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, এই hoodie গুলো যারা অনলাইন থেকে পারচেস করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও স্ক্রিন, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে পারচেস করতে পারবেন অনলি বিসমিল্লাহ শপিং পয়েন্টের মাধ্যমে।
তো এই শীত উপলক্ষে আমি কিছু মেসেজ দিতে চাই যারা অডিয়েন্স আছে, তোমার যারা অডিয়েন্স আছে এবং যারা শীত উপলক্ষে বেশি বেশি কেনাকাটা করতে চায় বা ইউনিক ডিজাইনে কিছু পেতে চায়, তাদের জন্য একটা মেসেজ হচ্ছে, শীত মানেই তো অন্যরকম ভিন্ন কিছু।
ঠিক আছে, জি, হুম,
আর শীত, গ্রীষ্ম, বর্ষা তিনটা মৌসুমই আমার কাছে একটু এক্সট্রা কিছু পাওয়া যায় আর কি।
জি জি জি,
তো সামনে যে ব্যাডমিন্টন খেলা, শীতের সিজনে একটু বেশি খেলা হয়। আমি যেহেতু স্পোর্টস প্রেমী একটা মানুষ, তো সেই ক্ষেত্রে স্পোর্টস প্রেমী হওয়ার কারণে স্পোর্টসের যত প্রোডাক্ট, ফুল হাতা জার্সি, কলারওয়ালা জার্সি, গোল গলা জার্সি, যেগুলো ফুল হাতা জার্সিগুলো আছে আর কি, ট্রাউজার, এগুলো কিন্তু সামনের সপ্তাহে ইনশাল্লাহ পাবে বিসমিল্লাহ শপিং পয়েন্টে।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এগুলো একদম ধামাকা ডিজাইনের হবে, ধামাকা অফারে ছেড়ে দেবো একদম।
আচ্ছা ঠিক আছে, যারা আসলে স্পোর্টস প্রেমী তারা অবশ্যই বিসমিল্লাহ শপিং পয়েন্টের সাথে অ্যাক্টিভ থাকবেন।
আর হ্যাঁ, আর একটা কথা, অনেকেই যারা আছে আমার পরিচিত যারা আছে, আমার শোরুমে আসতে এখন কষ্ট হয়, সেটা হচ্ছে একটাই কারণ, সেটার কারণ হচ্ছে আমার শোরুমটার স্থান পরিবর্তন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
প্রথমে ছিল বিসমিল্লাহ শপিং পয়েন্টটা ছিল চাচা ভাতিজা মার্কেটে, আর এখন আসছে হাজী মোহাম্মদ আলী জিন্নাহ কমপ্লেক্সে, একটুখানি ডিস্টেন্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি বলতে চাই যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা সিরাজগঞ্জ রোডে নামবেন। সিরাজগঞ্জ রোডে নামার পরে 10 টাকা রিক্সা ভাড়া বা ভ্যান ভাড়া যেটাই বলেন, 10 টাকা ভাড়া দিয়ে সিএনজিতে করে অটোতে করে চলে আসবেন। ফ্লাইওভারের নিচেই নামবেন, ফ্লাইওভারের দক্ষিণ পাশে জবা দই মিষ্টি করা আছে, প্রথমেই ওটা বাজবে। আর ওইখানেই যে মার্কেটটা সেটা হচ্ছে হাজী মোহাম্মদ আলী জিন্নাহ কমপ্লেক্স। আর ভিতরেই পাবেন বিসমিল্লাহ শপিং পয়েন্ট। আর বিসমিল্লাহ শপিং পয়েন্ট থেকে আশা করি সবাই কেনাকাটা করবেন, ইউনিক ডিজাইন এবং মানসম্মত জিনিস পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির জিনিস পাবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে আরও কিছু ধামাকা কোয়ালিটি নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।